যে কেউ তাহার প্রিয় পাত্রকে আগুনের বালা পরাইতে চায়, সে যেন তাহাকে সোনার বালা পরায়। আর যেই ব্যক্তি তাহার প্রিয় পাত্রকে আগুনের হার পরাইতে চায়, সে যেন তাহাকে সোনার হার পরায়। এবং যেই ব্যক্তি তাহার প্রিয় পাত্রকে আগুনের চুড়ি পরাইতে চায়, সে যেন তাহাকে সোনার চুড়ি পরায়। তবে তোমাদের জন্য রূপা ব্যবহার করা জায়েজ, তোমরা ইহা ব্যবহার করিতে পারো। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4190।